হাবিব সাহা ইসলাম মসজিদে নবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানিনা আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহমাজ আল্লিলাল আমিন আল্লাহর হাবিব পল্লে আমার প্রণের সাহাবিরা আমি যখন মসজিদে নববীর মেম্বারের প্রথম ধাপে পা রেখেছি সায়েদনা জিব্রী ইল এসে আমাকে বলেছে ও নাবী আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরুত পড়ে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখার পর সায়েদনা জিবরিন বললেন আর মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য ধ্বংস আপনি বলেন আমি না